আর্জেন্টিনা জাতীয় দলের কোচ লিওনেল স্কালোনি সামনে তাকিয়ে নতুন এক মাস্টার প্ল্যান আঁকছেন। আগামী বড় টুর্নামেন্টগুলোকে সামনে রেখে দল গড়ার কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে ভয়ঙ্কর চারজন প্লেয়ারকে। তাদের মধ্যে রয়েছে অভিজ্ঞতা ও তারুণ্যের মিশেল। দলের আক্রমণ ভাগে এখনও প্রধান ভরসা লিওনেল মেসি। মাঠে তার উপস্থিতি আর্জেন্টিনার আক্রমণে বাড়তি আত্মবিশ্বাস যোগায়। গোল করার পাশাপাশি সুযোগ তৈরি করতেও মেসির ভূমিকা অপরিসীম। নেতৃত্ব দিয়ে তরুণদের পথ দেখাতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন তিনি। হুলিয়ান আলভারেজকে দেখা হচ্ছে ভবিষ্যতের আক্রমণ ভাগের মূল শক্তি হিসাবে। প্রেসিং, গতি ও ফিনিশিং তিন ক্ষেত্রেই আলভারেজ দারুণ কার্যকর। স্কালোনির পরিকল্পনায় মেসির সঙ্গে তার বোঝাপড়া বিশেষ গুরুত্ব পাচ্ছে। প্রয়োজনে একক স্ট্রাইকার হিসাবেও আলভারেজকে ব্যবহার করা হবে। তরুণ প্রতিভা ফ্রাঙ্কো মাস্তান্তুয়ানোকে ঘিরে বাড়ছে প্রত্যাশা। মিডফিল্ড ও আক্রমণের মাঝখানে সৃজনশীল ভূমিকার জন্য তাকে প্রস্তুত করা হচ্ছে। বল কন্ট্রোল ও দূরপাল্লার শটে ইতিমধ্যেই নজর কেড়েছেন এই তরুণ। স্কালোনি চান ধীরে ধীরে বড় ম্যাচের চাপের সঙ্গে তাকে মানিয়ে নিতে। গোলপোস্টের নিচে এমিলিয়ানো মার্টিনেজ থাকছেন অটল ভরসা হয়ে। বড় ম্যাচে সেভ দেওয়ার ক্ষমতা আর্জেন্টিনাকে বাড়তি সাহস যোগায়। রক্ষণভাগে সংগঠিত করতে মার্টিনেজের নেতৃত্ব গুরুত্বপূর্ণ। পেনাল্টি শুটআউটে তার উপস্থিতি প্রতিপক্ষের জন্য সবসময় আতঙ্ক। এই চারজনকে ঘিরেই আর্জেন্টিনার খেলার ছন্দ গড়ে তুলতে চান স্কালোনি। রক্ষণ থেকে আক্রমণ সব বিভাগে স্পষ্ট ভূমিকা নির্ধারণ করা হচ্ছে। তারুণ্য ও অভিজ্ঞতার মেলবন্ধনে দীর্ঘমেয়াদী পরিকল্পনাই মূল লক্ষ্য। সব মিলিয়ে নতুন মাস্টার প্ল্যান আর্জেন্টিনা আবারও ভয়ঙ্কর হয়ে উঠতে প্রস্তুত।